হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক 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 ভালো আছে। আমি অনেক ভালো আছি। তো আমার আজকের এই ছোট্ট ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমার এই ব্লগে থাকবে যে বাড়িতে কিভাবে তোমরা খুব সহজে moglai রান্না করতে পারবে। আসলে অনেক দিন ধরেই মা বলছিল একটু moglai খাবে, কিন্তু বানানো হচ্ছিল না। আজকে ভাবলাম ওয়েদারটাও খুব সুন্দর আছে, 2-3 দিন ধরে টানা বৃষ্টি পড়ছে, তো ভাবলাম চলো আজকেই বানিয়ে ফেলা যাক মোগলাইটা। তো আমি আগেও তোমাদের সাথে মোগলাইয়ের recipe শেয়ার করেছিলাম, তোমরা অনেক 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 ভালোবাসা দিয়েছো সেই ভিডিওটাকে, সেটা অনেক বছর আগে, মানে প্রায় 1-2 বছর আগে। তো ভাবলাম নতুন করে আরেকটা মোগলাইয়ের recipe তোমাদের সাথে শেয়ার করি, যেটাই তোমরা খুব সহজেই অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে, বাড়িতে থাকা উপকরণ দিয়ে তোমরা সহজে মোগলাইটা তৈরি করে ফেলবে খুব ইজিলি, আর খেতেও পুরো একদম দোকানের মতো টেস্টি হবে। তো চলো বিনা টাইম ওয়েস্ট করে রান্নাঘরে যাওয়া যাক আর রান্নাটা শুরু করা যাক, আর তোমাদের সাথেও শেয়ার করি যে কীভাবে আমি রান্নাটা করছি। তো চলো সাথে থাকো আর বিনা স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো, আমাদের প্রথমেই যেটা রেডি করে নিতে হবে সেটা হচ্ছে মোগলাইয়ের ভেতরে যে পুরটা থাকে সেটা। তো ওটা রেডি করার জন্য আমি প্রথমে কড়াই নিয়ে নিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেল দিয়েও এটা বানাতে পারো। আমি সর্ষের তেল নিয়েছি, আর তেলটা যখন গরম হয়ে এসছে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ আর রসুন থেতো করে। এরপর এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে আমাদের। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে, জিরে আর আদা একসাথে আমি এটা পেস্ট করে রেখেছিলাম, তো সেইটা আমি একটুখানি দিয়ে দিচ্ছি। আর তোমরা যদি পেস্ট না দাও তাহলে গুঁড়ো মশলারও এখানে ইউজ করতে পারো। তো মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেরো বিস্কুট যেগুলো পাওয়া যায় সেগুলো আমি গুঁড়ো করে দিচ্ছি। তোমরা চাইলে ব্রেড ক্রামসও দিতে পারো এখানে। এরপর সবগুলোকে সুন্দর করে আমাদের মিশিয়ে নিতে হবে একদম লো ফ্লেমে রেখে গ্যাসটা। আর আমি এর মধ্যে এক চিমটি হলুদ গুঁড়ো ব্যবহার করেছিলাম, যেটার ক্লিপটা আমি নিতে ভুলে গেছি। তোমরা একটুখানি হলুদ গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিও, যাতে কালারটা একটু হলুদ হলুদ লাগে। আর তোমরা চাইলে নাও এটা অ্যাড করতে পারো, এটা টোটালি অপশনাল। তো দেখো আমার ভেতরের মশলাটা একদম রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর ওর মধ্যে আমি দিয়ে দেবো একটা একটা করে ডিম। তোমরা হয়তো মোগলাইয়ের দোকানে দেখেছো যে ভেতরে পুরে ডিম দেওয়া হয়, তো আমি এখানে একটা একটা করে ডিম দিয়ে দিচ্ছি। আমি এখানে যতগুলো moglai তৈরি করব ঠিক ততগুলোই ডিমের ইউজ করছি। তোমরা চাইলে একটু বেশিও ডিম দিতে পারো, তবে কম ডিম দিলে বেশ ভালো লাগবে না খেতে। আমার মনে হয় যতগুলো moglai বানাবে ততগুলো ডিম দেওয়াই সবথেকে ভালো হবে। তো চলো এরপর একে একে সব ডিমগুলো ফাটিয়ে নেওয়া যাক।
দেখো এখানে আমি সবকটা ডিম ফাটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি এখানে গাজর কুচি। আমি গাজরটাকে একদম কুড়ে নিয়েছি আর সেটাকেই আমি অ্যাড করে দিচ্ছি। এরপর আমাদের দিতে হবে পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। সব কিছু দেওয়া হয়ে গেলে এরপর আমাদের সুন্দরভাবে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। আমি এখানে কাঁচা লঙ্কা কুচিটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই মেশানোর পরে কাঁচা লঙ্কা কুচিটা আমি অ্যাড করে নিয়েছি। তো চলো, মোগলাইয়ের ভেতরে যে পুরটা থাকে সেটা তো আমাদের একদম রেডি হয়ে গেছে। এরপর পালা আমাদের পরোটাটা বেলার। আমরা সাধারণত বাড়িতে লুচির জন্য যেরকমভাবে ময়ন দিয়ে ময়দা মাখি, ঠিক সেরকমভাবেই আমি ময়দাটাকে মেখে রেখে দিয়েছিলাম 15 মিনিট মতো। এরপর তেল দিয়ে ভালো করে গোল করে আমি বেলে নেব। এরপর দেখো আমি পরোটাটা থেকে দুই সাইডটা এরকম সুন্দর করে মুড়িয়ে দিচ্ছি, আর মুড়িয়ে দিয়ে একদম আয়তক্ষেত্রের মতো একটা শেপ দিতে হবে আমাদের পরোটাটাকে। দেখো তোমরা ঠিক এইভাবেই করবে। এরপর দেখো আমি হাতে করে সাইডগুলো একটু চেপে চেপে দিচ্ছি, আর তারপর ঠিক মাঝ বরাবর আমি এখানে যে পুরটা আমরা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি, আর ভালো করে পুরোটাই একদম স্প্রেড করে দিচ্ছি যাতে কোনো অংশে এই পুরটা না গিয়ে থাকে, এরকম যেন না হয়, তাহলে সেইখানটা যখন খাবো কোনো টেস্টই পাবো না, মনে হবে শুধু পরোটা খাচ্ছি। তো ভালো করে এটাকে আমি স্প্রেড করে দিচ্ছি, আর তারপর উপরের দিক থেকে একদম সেটাকে টেনে এনে মাঝখানে নিয়ে যাচ্ছি একটা অংশ, আর নিচের দিকের অংশটাকেও টেনে নিয়ে গিয়ে আমি ওই আগের অংশটার সাথে জুড়ে দিচ্ছি। আর ভালো করে হাতে করে আমি এটা প্রেস করে একদম চেপে দিচ্ছি যাতে তেলে ভাজার সময় এটা কোনোভাবেই খুলে গিয়ে ভিতর থেকে পুরটা যাতে বেরিয়ে না চলে আসে। দেখো ভাজার জন্য আমাদের moglai পরোটাটা একদম রেডি হয়ে গেছে। এরপর পালা আমাদের এটাকে সুন্দর করে ভেজে নেওয়ার। দেখো ভাজার জন্য আমি এখানে বেশ খানিকটা সাদা তেল গরম করে নিয়েছি, আর তারপর যেই দিকের অংশটা আমরা ভাঁজ করেছিলাম সেই দিকের অংশটা আমি পিছন দিকে দিয়ে একদম তেলের মধ্যে আমি ছেড়ে দিলাম পরোটাটাকে। এরপর আমাদের এটাকে হতে দিতে হবে। আর একটা জিনিস লক্ষ্য করতে হবে, আমাদের এটা পুরো ডুবো তেলে ভাজতে হবে, নাহলে কিন্তু একদমই ভালো হবে না। দেখো আমি যে দিকটা ভাঁজ করেছিলাম সেটা প্রথমে তলার দিকে দিয়ে ভেজে নিয়েছি, এরপর উপরের দিকটাও আমি উল্টে দিয়েছি সুন্দর করে। দেখো পরোটাটা একদম এপিট ওপিট সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এটাকে পালা তুলে নেওয়ার।
তো দেখো আমাদের moglai একদম রেডি হয়ে গেছে। কি একদম দোকানের মতো দেখতে হয়েছে না? খেতেও কিন্তু একদম দোকানের মতোই হয়েছিল। আর দোকানে যেহেতু এরকম পিস পিস করে কাটে, চলো আমরাও এইভাবে পিস পিস করে এটাকে কেটে নিচ্ছি। দেখো একদম সুন্দর করে আমি দোকানের মতোই কেটে নিয়েছি। আর ভিতরটা দেখো কত সুন্দর হয়েছে, কত বেশি পুর আছে ভিতরে। যেহেতু বাড়িতে করা তাই একদম ভরপুর পুর দিয়েছি। দোকানে এতটাও বেশি পুর দেওয়া থাকে না, দোকানের থেকেও বেশি ভালো লাগবে যেহেতু ভেতরে পুরটা অনেকটা আছে, তাই টেস্টটাও অনেকটা ভালো হবে। মোগলাইয়ের সাথে ঘুগনি না হলে বেশ ব্যাপারটা জমে না, তাই আমি উপর থেকে দিয়ে দিচ্ছি ঘুগনি। তোমরা যদি চাও এই ঘুগনির recipe টাও আমি শেয়ার করতে পারি, তোমরা যদি চাও তাহলে কমেন্ট করো আমাকে, আমি নেক্সট ভিডিওতে তাহলে ঘুগনির recipe টাও তোমাদের দিয়ে দেবো। আর এটাকে ডেকোরেট করার জন্য আমি দিয়ে দিয়েছি উপর থেকে কিছুটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি গাজর কুচি আর শসা কুচি। তোমরা চাইলে সসও এখানে ইউজ করতে পারো। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে আজকের আমাদের মোগলাইয়ের পুরো recipe টা। তোমরা অবশ্যই এই recipe টা বাড়িতে একবার ট্রাই করো, আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিনের জন্য টাটা।